হয়ে গেল কেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই সকলকে Hasania টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যাচ্ছিলাম keshobpur উপজেলার গড়ভাঙা হাই স্কুল মাঠে, ওখানে একটি আজকে সার্কাসের আয়োজন ছিল, কিন্তু আমি এবং রুহুল আমরা দুইজন রওনা করি, কিন্তু প্রতিমধ্যে আমরা বৃষ্টিতে আটকে পড়ি এবং এই বৃষ্টিতে অনেকদিন পর আজকের যে বৃষ্টি, এই বৃষ্টিকে ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারেনি। এই জন্য সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন সকলকে এই বৃষ্টির যে সিনারি এটি দেখানোর জন্য আপনাদের এই আমার লাইভে আসা। তো এখন চলুন সেই বৃষ্টির রিমঝিম বৃষ্টির যে শব্দ সেটি আপনাদেরকে শুনে আসি। আমরা এখন রয়েছি টিনের চালের নিচে। তো দেখা যাক সেই ভিডিও শব্দ আপনারা শুনে যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের কাছে একান্ত প্রত্যাশা। রয়েছি আমি এবং রুবেল, রুহুল, আমরা দুইজন এখানে বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে আছি। পাশে একটা মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, এই মসজিদের এখানে আমরা দাঁড়িয়ে আছি এবং প্রচুর বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি। একটু বড় করে দেখায় আপনাদেরকে যে কিভাবে বৃষ্টি হচ্ছে। যাই হোক, একেবারে আহ বৈশাখের আজকে আহ পাঁচ অথবা ছয়, তো এই বৈশাখ মাসেই যে কাল বৈশাখী ঝড় হয়ে থাকে, সে ঝড় কিন্তু আমরা এখানে দুই তিন দিন আগেই দেখছিলাম যে কিছু বাতাস হয়েছিল, কিন্তু আজকে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতর দিয়ে একটা ইজি বাইক যাচ্ছে। এখানে দূরে একটা বাড়িও রয়েছে, আমরা সে বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ভেটসির একটু আগে।
দেখুন কিভাবে টিনের চাল থেকে বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটা মুষলধারে বৃষ্টি যেটাকে আমরা বলে থাকি, সেই বৃষ্টি স্বস্তির বৃষ্টি যেটাকে বলে। কিন্তু যে আমাদের ফসল রয়েছে, আমাদের যে ইরি ধান যেটাকে বলা হয়ে থাকে, এখন যেটা কৃষকরা তোলার জন্য ব্যস্ত, কিন্তু গত দুই তিন দিনের বৃষ্টিতে কিন্তু সেটি ব্যাহত হয়েছে। এখন যদি এইভাবেই মুষলধারে বৃষ্টি হয় তাহলে কিন্তু কৃষকদের কিছুটা হলেও ক্ষতি হবে, কিছুটা না, বড় ধরনের ক্ষতি হবে। তারা স্বাচ্ছন্দ্য মতো, সুবিধা মতো তারা ধানকে ঘরে তুলতে পারবে না। অনেক কৃষকের অনেক পরিশ্রমের ফসল এই ধানটি। তো এই ধান আমরা আশা করব বৃষ্টি কমে যাবে এবং কৃষক তার ধানগুলো ভালোভাবে তার গোলায় তুলবে। তো সেই প্রত্যাশায় সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শেষ কনের।